আজকের যে গেমটা খেলবো এটা হচ্ছে অফরোড মাস্টার চ্যালেঞ্জ। তো এইসব রাস্তাগুলো খুব বেশি সমস্যা হয়। পার্ট 1 খেলছি,
3, 2, 1. Go, go, go!
তো সেই পার্ট 1-এ আমি কিন্তু খুবই সমস্যার সম্মুখীন হই, কারণ আমি এর আগে এই গেমটা একটু ট্রাই করেছিলাম, কিন্তু পেরে উঠছিলাম না। তো এবার প্রথমবারের জন্য চ্যালেঞ্জ নিলাম যে আশা করি পারবো, সেজন্যই শুরু করলাম। কারণ অন্যান্য যে রোডঘাটগুলো এটা ঠিক তেমন না, একটু ঝামেলা টাইপের, মানে যখন তখন গাড়িটা উল্টে যাচ্ছে। তো এবারই আশা করি পেরে যাচ্ছি বা পেরে যাব, চেষ্টা করে যাচ্ছি। এই জায়গাটা বেশ উঁচু, উঠতে একটু প্রবলেম হচ্ছে, দেখি উঠতে পারি কি না। হ্যাঁ, এই রে উল্টে যাবে কি না কি জানি, দেখছি। সামনে একটা ফয়েল স্টেশন। এই গাড়ির বা এই গেমের কিন্তু একটা বিশেষত্ব ফয়েল স্টেশনের ফয়েল নেওয়া, কারণ সরি ফুয়েল স্টেশন। আর এই ফুয়েলটা না নিলে কিন্তু আপনারা খেয়াল করেন যে ডান সাইডে যে এটা রয়েছে, এটা কিন্তু ফুয়েল স্টেশনের যদি ফুয়েলটা আমরা না লোড করি তাহলে ওটা লো হয়ে যায়, আর তখন আয় হায় এদিকে কারেন্টের থাম ভেঙে ফেলছে, দেখি আবার কেস খাই কিনা কি জানি, সাবধানে যেতে হবে। যেটা বলছিলাম, ফুয়েল ট্যাঙ্ক থেকে যদি ফুয়েল না লোড করি তখন পুরো অংশ পৌঁছানো যায় না। বেশ কয়েকবার এমন হয়েছে চেষ্টা করতে গিয়ে যে একদম গেমের শেষ পর্যায়ের কাছাকাছি চলে যাওয়ার পরেও আমি পৌঁছাতে পারিনি, কারণ ফুয়েল শেষ হয়ে গিয়েছিল। আমি এইখানে একটা সম্ভবত ফুয়েল পাম্প রয়েছে এবং এটা খুব একটা ঝামেলাজনক জায়গায় থাকে প্রত্যেকবারই। তো সাইড থেকে আমার যাওয়া উচিত, আগে থেকে নিয়ে নেওয়া উচিত, কারণ সামনে গেলে সম্ভবত যদি আর জায়গা না পাই আমি কিন্তু শেষ করতে পারবো না। আছে বেশ ফুয়েল, দেখি চেষ্টা করে, চিন্তা ভাবনা করেও চিন্তা করলাম না পেরে যাবো হয়তো, কারণ জায়গাটা ঝামেলাজনক। তবে নিলে ভালো হতো। দেখেন বেশি কিন্তু নাই, দেখেন বাম সাইডে ফুয়েলের কাটা রয়েছে, বেশি ফুয়েল নাই, অলরেডি লাল হয়ে গিয়েছে। ও পেরে গেছি, সামনে সামান্য একটু জায়গা, গন্তব্য ওই যে ফ্ল্যাগ দেখা যাচ্ছে ওইখানে পৌঁছালেই হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। ইয়েস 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 ইয়েস, অবশেষে পেরেছি। তো এবার আমরা পার্ট 2 দেখি, পার্ট 2 কীভাবে খেলা যায়। যেহেতু পার্ট 1 আমরা কমপ্লিট করে ফেলেছি, তো পার্ট 2। আর এটি দেখার জন্য সামনের আইকনে ক্লিক করুন।
1. Go, go, go!
3, 2, 1. Go, go, go!